কোথায় চললে সবাই?
এই তো পুজো দিতে যাবো এখন।
চলো চালু করা। তো আমরা এখন উঁচু করে দেখা যাচ্ছে একটু উঁচু কর। তো আমরা এখন পুজো দিতে যাচ্ছি। তো আমি শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন সবাই মিলে যাব পুজো দিতে। তো চলো পুজো দিতে কথা।
তো এটা ছিল আমাদের বেনারস ভ্রমণের লাস্ট দিন। তো যতটা পেরেছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি দিনটা। তো চলো তোমরা দেখতে থাকো।
তো আমরা তো এখন ঘুরে ঘুরে কেনাকাটা করছি, পুজো দেওয়া টেওয়া সব হয়ে গেছে। ফোন অ্যালাউ করা ছিল না, মানে ফোন অ্যালাউ করেনি, সেই কারণে ফোন লকারেই রাখা ছিল। ওখান থেকে আমরা কাশী বিশ্বনাথের মন্দির পুজো দিয়ে দেন অন্নপূর্ণার মন্দিরে পুজো দিয়ে এখন সবাই মিলে শপিং করতে বেরিয়েছি, কেনাকাটা করছি। আজকেই আমরা ফিরে যাব। তো লাস্ট বার একটুখানি ঘাটে এসছি, তো চলো। কি রুম ছেড়ে দিচ্ছ? বেনারস ঘোরা কমপ্লিট?
হ্যাঁ, ছেড়ে দিচ্ছি।
ঘুরবো,
এখন আমরা বাইরে ঘুরবো, ঘুরে তারপরে আমরা ট্রেন ধরবো। চারটে থেকে ট্রেন, চারটে ট্রেন ধরবো।
ও তাহলে চলো তোমরাও দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এইবার আমরা রুমটা ছেড়ে দিচ্ছি। রুমটা একদম মোটামুটি কোনো রকম একটা রুম নেওয়া হয়েছিল, কারণ রুম পাওয়াই হয়নি, পাওয়া যাচ্ছিল না। তো চলো, আমিও শাড়ি টাড়ি চেঞ্জ করে নিয়েছি, চেঞ্জ করে চুড়িদার পরে নিয়েছি। তো এইবার বেরোবো। তো আমরা হোটেল থেকে বেরিয়েছি এখন ঘুরতে। আজকেই আমাদের ট্রেন বিকালবেলায়। তো এখন আমরা বেশ কিছু সাইট সিন করবো, সাইট সিন করে তারপরে আমরা ট্রেনে উঠবো। তো রাস্তায় এতটাই জ্যাম, তোমাদেরকে দেখাচ্ছি, প্রচণ্ড জ্যাম আর প্রচণ্ড গরম। তো চলো, কোথায় যাচ্ছি আমি নিজেও জানি না। তো মোটামুটি কিছু সাইট সিন করে তারপরে আমরা ট্রেনে উঠবো।
তো আমরা এই যে ঘুরতে বেরিয়েছি, তো এখানে আর বেশি কথা বলছি না, শুধু তোমরা দেখ দেখতে থাকো জায়গাগুলো। তো চলো তোমরা দেখতে থাকো আর এনজয় করো। চলো। হ্যালো বল ভাই, হাই বল। হাই বন্ধুরা, আমরা প্ল্যাটফর্ম চলে এসেছি, বেনারস প্ল্যাটফর্মে। আমাদের ট্রেন চারটে কততে ছিল ঠিক খেয়াল নেই, এখন দেখালো যে পাঁচটা পনেরোতে ঢুকবে, কিন্তু কত নম্বর প্ল্যাটফর্মে দেবে সেটা এখনও দেখায়নি। তো আমরা দাঁড়িয়ে আছি, এখন কখন আসে দেখা যাক। তো চলো, যদি ট্রেনে উঠে পারি তো ভিডিও করবো, আর যদি না পারি তো যখনই পারবো তোমাদের সাথে ভিডিও করে দেখাবো। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো নিচের দিকে দেখে না, বহুত আছে আবার নিচের দিকে ক্যামেরা ধরছে না। হ্যাঁ, তো যাই হোক, আমরা এখন যাচ্ছি। ট্রেন তো খুবই লেট, অনেকটাই লেট, কালকে কখন পৌঁছবো জানি না। তো এখন আমরা যাচ্ছি, ট্রেনের মধ্যেই বসে আছি। এখন কটা বাজে? সাড়ে আটটা, নটা, সাড়ে আটটা নটা বাজে। তো আমরা ফটো আদান প্রদান করছি, গল্প করছি, টাইম কাটাচ্ছি। যেহেতু একটু আলাদা আলাদা পড়েছে, মানে মামিরা দিদারা একটা জায়গায় পড়েছে, আমরা তার পাশের ইয়েটাতেই পড়েছি, বেশি দূর না। চলো কালকে দেখা যাক কটায় নামি আমরা, হ্যাঁ কটায় নামি, নেমে তারপরে না তোমাদের সাথে আবার দেখা হবে। চলো। মহিলাটাকে আমরা ট্রেন থেকে পেয়েছি, কুড়িয়ে পেয়েছি।
এই আমার তো বাচ্চা
বাচ্চা এই মহিলাটা সেই থেকে এই যে এই কলা, বলছে কলা কই, কলা দেখাতে সে কলা খেয়েই চলেছে, খেয়েই চলেছে।
না এসব বলিস না, কলা
এনাকেও আমরা পেয়েছি ট্রেন থেকে কুড়িয়ে। ইনি বাচ্চা সমেত হারিয়ে গেছিল বেনারসে,
মানতে পারে না,
বেনারসে বেনারসে হারিয়ে গেছিল, বেনারস থেকে আমরা নিয়ে এসেছি। আর আমি কোথা থেকে পেয়েছি জানি না নিজেকে। আর এনাকে পেয়েছি সিমলা থেকে।
হসপিটাল কোথেকে
এনা সিমলা, সিমলা এটা ভিআইপি জায়গা না, দেখো ও ভাবটা দেখে তো তোমরা শুধু ভাবটা দেখো একবার।
না না আগের থেকে আবার ফেন্সি মারতেছে, আবার আবার
হ্যাঁ, চশমাটা কিন্তু আমার।
একটা জব করি তো, আসলে আমি একটা জব করি ওই জন্য।
ও আচ্ছা,
জব বানান করতে বল,
কি বলো তুমি ছোটভাবে কিছু বলো।
জব বানান করতে বল।
এদিকে ঘোরান। আসলে কি বলুন তো, আমি একটা স্কুলের টিচার তো, ওই জন্য একটা স্কুলে জব করি তো। কি বলুন তো, এইদিকে আসুন। আরে ভাই, করোনার আগে যে চাকরি অনেকে পেলো না, সেরকমই আমি একটা চাকরি।
করোনার সময় কি আপনি তাহলে হারিয়েছেন?
ঘুষ দিয়া
আপনি হারিয়েছেন কবে? মানে করোনার সময় লোকে তো হারাচ্ছে চাকরি।
ও তাহলে একটু মিস্টেক হয়ে গেছে আর কি।
আপনি কোথায় যাচ্ছেন তাহলে?
বাড়ি যাচ্ছি।
ও এনার মোটামুটি থালার কাছ থেকে থালায় কি কি ছিল, থালায় যা ছিল মোটামুটি সব ব্যাগে ভরা হয়ে গেছে। এখন আবার উনি রওনা দিচ্ছেন বেনারসের দিকে।
ঠিক আছে, একটু এনাকে একটু দেখান।
আর আমরা শ্রীরামকৃষ্ণের পরম ভক্ত মা সারদা মাকে দেখাচ্ছি, তারা তুলে এনে বেলুড় মঠ থেকে এনে এখন আমরা এখানে আবার স্থাপিত করেছি।
এনাই শ্রীরাম,
ইনি জল ছাড়া কিছুই আহার করেন না ইনি।
এই উপর নারায়ণকে একটু দেখাবেন, এই একটু নারায়ণ,
আর ওই যে দেখছেন নারায়ণ শুয়ে আছে, দেখতে, হ্যাঁ ওই যে এই যে দেখতেই পাচ্ছেন, ঠিক আছে।
নারায়ণের বেবি
আর
নারায়ণ না পাগল,
কি তাহলে
তো ওই যে কার্তিক গণেশ।
মনে করবেন।
কার্তিক গণেশ, হ্যাঁ। আর এই দাদাকে আমরা এই
প্লিজ ফেলে দে।
এদিকে একটু দেখা,
ইনি একসময় টিটিতে ছিলেন, হ্যাঁ ইনি একসময় টিটিতে ছিলেন,
এদিকে একটু দেখা। এসব দিয়ে
ওই এক সময় আপনার
ডাস্টবিনে একটু ফেলে দেবে।
এই
আমাকে এসব কাজ পরিস্থিতির কারণে করতে হচ্ছে, আমি যেহেতু একটা স্কুলের টিচার।
এইসব কি যে
তো এইভাবেই মামিদের সাথে আড্ডা, মজা, গল্প করতে করতে কখন আমরা ব্যান্ডেল পৌঁছে গেছি বুঝতেও পারিনি।
এই দাঁড়া,
তো এইবার সবাইকে বিদায় দেওয়ার পালা, মামিদেরকে এবার টাটা দিয়ে আমরা আমাদের বাড়িতে চলে আসবো। তো চলো তোমরা দেখতে থাকো।
এই যে এখন মামারা চলে যাবে মামাদের বাড়ি, আর আমরা চলে যাব আমাদের বাড়ি। এখন হচ্ছে আমরা ব্যান্ডেল নামলাম। এখন কটা বাজে? কটা বাজে? কটা বাজে বড় মামা কই?
চব্বিশ ওই তো
ও আটটা চব্বিশ, আটটা চব্বিশ বাজে। আমরা এখন ব্যান্ডেল নামলাম, আর এই সবাই এখন চলে যাবে, আর আমরাও আর মামা বাড়ি যাব না, কারণ অনেকটা জার্নিও হবে আর লাগেজ অনেক হয়েছে, তো ওই জন্য আমরাও চলে যাব। Good morning.
Morning, good morning. ওরে বাবা, যতবার বলতে যাচ্ছি আওয়াজ হচ্ছে। তো বন্ধুরা, এইমাত্র বাড়ি ফিরলাম, তো বুঝতেই পারছো প্রচণ্ড টায়ার্ড, প্রচণ্ড টায়ার্ড। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট ব্লগ নিয়ে আবারও তোমাদের সাথে দেখা হবে। তো আজকের এই ভিডিওগুলো বেনারস ভ্রমণ, অযোধ্যা, আমি যতটা পেরেছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। যেখানে যেখানে ক্যামেরা অ্যালাউ ছিল না সেখানে করতে পারিনি, কারণ অনেক আগে থেকে চেকিং করে সমস্ত কিছু প্রসেস মেনটেন করে ওরা লকারে ব্যাগ রাখতে হয়েছে, যে কারণে অনেক আগে থেকেই ভিডিও কিচ্ছু করতে পারিনি। আর একটা দিন তো আমার প্রচণ্ডই শরীর খারাপ হয়েছিল, প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল, আমি খুব মানে আমার খুব বমি হচ্ছিল, যে কারণে আমিও ভিডিও করতে পারিনি। তবে চেষ্টা করেছি যতটুকু দেখানোর যায় বা যতটুকু সম্ভব আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। খুব তাড়াতাড়ি আবার তোমাদের সাথে দেখা হবে। তো আজকের ভিডিও এখানেই থাকলো। টাটা।